সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকজে পশুরহাট আছে, সেই পশুরহাটে আজিবার ভাইয়ের কাছে। দর্শক আপনারা আজিবার ভাইয়ের প্রতি সপ্তাহে বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখে থাকেন, বাচ্চা ছাড়া এবং প্রেগনেন্ট যেগুলো আছে সেগুলো তো এই সপ্তাহেও দেখাবো এবং এগুলোর দাম দর বিস্তারিত জানার চেষ্টা করবো। তো দর্শক শুনলাম কথা বলি আজিবার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো এই সপ্তাহে কয়টা গাভী নিয়ে আসছেন ভাই?
আছে দশ পনেরোটা ভাই।
দশ পনেরোটা নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
সব সবগুলো কি বাচ্চা ছাড়া না প্রেগনেন্ট আছে কিছু?
প্রেগনেন্ট আছে, রানিং দুধ
রানিং দুধ, বাচ্চা ছাড়া কোনো গাভী নাই?
না,
আচ্ছা, তো কয়টা দেখাবেন গাভী?
দশ বারোটা দেখাবো ভাই।
দশ বারোটা দেখাবেন।
গরু তো মেলা আছে, অত ধরনের সময় নাই, মঙ্গলবার দিন।
আচ্ছা আচ্ছা, তো তো এখন তো ঈদের হাট এখন কেমন চলছে বেচা কেনাটা?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো চলাচ্ছে ভাই,
আজকে কাস্টমার কেমন আছে হাটে?
ভালোই আছে, খারাপ নাই।
ভালো আছে। তো চলেন এক এক করে গাভীগুলো দেখায় দর্শক ভাইদের।
জি আচ্ছা দেখা,
আমরা যে এক নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা দুই দাঁত ভাই, জার্সি, জার্সি, জি অরিজিনাল জার্সি, গাব পাঁচ মাস।
এটা দুই দাঁতের গাভী, এটা জার্সি গাভী। এটাকে অরিজিনাল জার্সি হবে। গাব পাঁচ মাসের, দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, অদাতে একটা বাচ্চা দিছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অদাঁতে একটা বাচ্চা ছিল,
হ্যাঁ, এখনো দুধ আছে ধরো সাত লিটার দুবেলায়।
মানে এখনো সাত লিটার দুই বেলা দুধ আছে।
হ্যাঁ, পাঁচ মাস প্রেগনেন্ট,
আচ্ছা, তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত ভাই?
এক লাখ তিরিশ।
এই গাভীর দাম দিচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর দামের কি সুযোগ আছে?
জি আছে, সুযোগ আছে। একদম দামে আমার গরুর সব প্রত্যেকটা গরু আমার সুযোগ আছে।
মানে সব মানে সব গুলোতে সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দেখায়।
আচ্ছা দেখান, এটা করজ গরু ভাই।
ভাই দুই নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা করস, কিসের সাথে করস আছে?
হ্যাঁ, এটা পাঁচ মাস প্রেগনেন্ট,
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা কিসের সাথে করস আছে?
এটা দেশের সাথে করজ।
এটা দেশালের সঙ্গে করস, জার্সির করস আছে।
জি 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 জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনি কি গাভী গাভ আছে না?
এটা পঁচানব্বই দাম, পাঁচ পাঁচ মাস প্রেগনেন্ট।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, পঁচানব্বই হাজার টাকা দাম।
জি, এটা দ্বিতীয় ব্যান।
কয় নাম্বার বিয়ানের গাভী এটা? দ্বিতীয় বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নাম্বার গাভী দেখাই।
এই দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলে, দেখেন গরুর জাত মান দেখেন আপনি, ভালো মন্দ।
তিন নাম্বার এটা হলস্টাইন, এটা তো গায়ে তো অনেক মাংস এটার ভাই,
হ্যাঁ, এটার অনেক মাসে গরুর বৈশিষ্ট্য মানে পাঁচ মাস গাব।
পাঁচ মাসের গাব আছে।
হ্যাঁ, দুধ আছে কোনো দশটা দুবেলায়, তাতে ছয়টা।
দাঁতে কয়টা আছে এটা?
দেখছেন?
এটা দাঁতে ছয়টা আছে।
হ্যাঁ, গৃহস্থ বলতে যে সতেরো আঠারো পনেরো দুধ পাইছি, ঠিক আছে।
আচ্ছা, এটা উলানটা তো অনেক বড় ভাই,
অনেক বড়, মানে চারটা বান চার জায়গায় দেখেন আপনি।
উলান পুলান সব ক্লিয়ার আছে তো?
হ্যাঁ, ক্লিয়ার আছে, ক্লিয়ার ছাড়া লিয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়ির দাম যাচ্ছিলেন কত?
জি, এর আমি এক লাখ পঞ্চান্ন চাওয়া।
ছয় এক লাখ পঞ্চান্ন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, চার নাম্বার গাড়ি দেখায় ভাই।
জি
তো চার নাম্বার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম।
জি, এটা প্রেগনেন্ট আছে চার মাস।
এটা চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, দাঁতে এটা চারটা।
এটা দাঁতে কয়টা আছে ভাই? এটা দাঁতে চারটা আছে।
জি,
আচ্ছা, তো কয় নাম্বার বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় ব্যান হবে।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী, মানে এখনো বাচ্চা দেয় না না?
জি না, বাচ্চা এখনো চার মাস প্রেগনেন্ট, দশ লিটার দুধ আছে গ্যারান্টি।
মানে চার মাসের প্রেগনেন্ট, দশ লিটার রানিং দুধ পাচ্ছে।
জি, রানিং দুধ
আচ্ছা, উলান পালান সব ক্লিয়ার আছে তো?
একদম ক্লিয়ার, না হলে সে ভাইয়ের দর্শকের নেওয়া লাগবে না।
আচ্ছা, তো এই এই গাভীর দাম দিচ্ছিলেন কত?
এটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া।
এটার দাম চাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
এটাতে তো সবগুলোতেই তো মোটামুটি দরদামের সুযোগ আছে।
অবশ্যই আছে। আমার এক দামে গরু বিক্রি হয় না ভাই, আমি এক দামে গরু বিক্রি করিনি।
আচ্ছা, তো ভাই তো ভাই পাঁচ নাম্বার একটা গাভী দেখতে আসছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দাঁতে না ভাই,
এটা দাঁতে না এখনো? এটা জাত, এটা জাতটা কি?
এটা দাঁতে দেয়, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটাতে লাল চালাতে কিছু ইয়া দেখতে পাচ্ছিলাম বছরটা, মানে এটা জাতের সঙ্গে মিক্সড আছে হলস্টাইন ফ্রিজিয়ানের।
জি জি, এই দেখেন দাঁতের সাথে মেশ আছে ভাই। জি জি জি,
তো এটা কি দুধ আছে নাকি এটা প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট, প্রথম গাভী এটা।
জি, প্রথম গাভী।
আচ্ছা মাশাআল্লাহ। তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ বিশ পনেরো করে দেন।
এক লাখ বিশ চাওয়া, পনেরো হাজার টাকা হলে মানে দিয়ে দিবেন ফিক্সড।
হ্যাঁ ফিস দাম।
এটা এটার দাম ফিক্সড থাকবে, এটাতে কোনো দরদামের সুযোগ রাখবেন না।
হ্যাঁ ফিস না, মানে পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা। তো ভাই এরপর আমরা যেটা ছয় নম্বর যে গাভী দেখতে পাচ্ছিলাম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি, দাঁত এটা ছয়টা।
এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে ছয়টা আছে।
হ্যাঁ রানিং দুধ।
এটা রানিং দুধ পাচ্ছেন। কয় নম্বর বিয়ানের গাভী এটা ভাই?
জি, এটা দ্বিতীয় বিয়ান ভাই।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, এটার বাচ্চা কতদিন আগে দিছিল জানা আছে কি?
এটা বাচ্চা গৃহস্থ বাচ্চা আমি কিনছি ভাই। আসলে তো গৃহস্থরা কি বলতে পারছে ওইটা আমি বলবো না, ঠিক আছে না, আমি সর্বনিম্ন যেটুকু পাচ্ছি আমি ওইটুকু আপনাকে বলবো, তাই না?
বলে লাভ নাই এগুলা, কারণ এখন বাচ্চা ছাড়া যেটা, এখন এটা দুধ দেখে নিতে হবে।
এটা আট লিটার দুবেলায়।
আট লিটার দুই বেলায় গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, আমি যেটুকু পাইছি আমি ওইটুকুই বলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ ষোলো হাজার দাম।
এটার দাম চাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা। তো এটা সাইড করে দেন ভাই। সাত নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, অনেক উঁচা একটি গাভী ভাই, ডাবল বডির।
জি, দেখেন, হ্যাঁ ডবল বাটি গরু ভাই, দাঁতে দুইটা, রানিং দুধ।
এটা দাঁতে দুটো রানিং দুধ। এটা জাতটা কি?
বাচ্চাটা মারা গেছে, হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, বাচ্চা সাত দিনকার বাচ্চা মরছে গৃহস্থর বাড়ি।
এটা কি আপনি একদম কাশি বাচ্চা মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা তো গৃহস্থের বাসাতে মারা গেছিল।
জি জি, এটা প্রথম বিয়ান ভাই।
তো এটা কয় নম্বর বিয়ানের গাভী ভাই? এটা প্রথম বিয়ানের গাভী।
জি,
তো এই গাভীটির দুধ আপনি গ্যারান্টি রাখবেন কতটুকু?
এটা আমি দশ লিটার গ্যারান্টি দেবো ভাই, আমি যেটুকু পাচ্ছি আমি ওটুকু বলবো।
মানে এটা দশ লিটার গ্যারান্টি দেবেন, যদি কম হয় সেক্ষেত্রে?
জি, আমি ঘুরে নেবো, ব্যাক নেবো, গাড়ি ভাড় টাকা বলবো ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা, মানে কম হলে মানে এখানে আরো যে গাভীগুলো আছে সেগুলো দিয়ে এটা ঘুরে দিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ, সমস্যা।
তো এই গাভীটির দাম নিচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ টাকা ভাই।
এটা চাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়ির দাম ছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এরপরেও দরদামের সুযোগ আছে।
জি,
তো ভাই এরপরে সাত নম্বর যে গাড়ি দেখতে আসছিলাম, সরি এটা আট নম্বর গাভি তো।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
হ্যাঁ, তো এটা যাত্রা কি?
এটাও রানিং দুধ আছে, হলস্টাইন ফ্রিজিয়ানে ভাই।
রানিং দুধ আছে, হলস্টার ফিজার।
জি, এটা দুধ হবে না এগারো লিটার দুধ বেলায় গ্যারান্টি।
এটা দুধ কতটুকু পাচ্ছে? এগারোটা দুই বেলা দিয়ে। এটা কয় নম্বর বিয়ানের গাভি ভাই?
জি, এটা দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ানের গাভি মাশাআল্লাহ।
জি,
তো এই গাভিটার দাম যাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পনেরো হাজার চাওয়া।
এই গাভিটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন আট নম্বর গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এর ভিতরে আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি জি জি,
তো ভাই নয় নম্বর যেটা দেখতে পাচ্ছিলাম,
এটাও ধরেন ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সি মিক্স আছে।
মানে এটাও ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্স আছে।
এটা কান মাথা মুখ মাখ সব আপনি দেখেন।
আসলে সামনের দিকে তো দেখানো সম্ভব হচ্ছে না, জার্সি খুব একটা মোটা হয় না।
জার্সি গরু তো বেশি মোটা হয় না ভাই, মোটা হয় না, মোটা হয়।
আচ্ছা, গাড়িটা লম্বা তো আছে, উঁচা আছে গাড়িটা।
অবশ্য আমাদের সব কিছু আপনি দেখেন, একদম ঘাড় লেভেল মুখ কান সব কিছু আপনি দেখাই দেন। এটা নয় মাস প্রেগনেন্ট।
এটা নয় মাসের প্রেগনেন্ট, প্রথম না দ্বিতীয়?
জি একদিন তো ভাই।
এটা দ্বিতীয়। এখনো বাচ্চা, তার নয় মাসের প্রেগনেন্ট, এখন তো দুধ পাচ্ছেন না।
জি
এটা এটা যে নিবে খামার জাত করানোর জন্য নিতে পারবে।
না না দুধ পাচ্ছে না ভাই। জি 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 এটা এক লাখ পঁয়ত্রিশ চাওয়া।
তো এই গাড়ির দাম চাচ্ছিলেন কত ভাই? এটা ছয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আসলে ভাইয়ের এখানে দোকায় তো জায়গা কম, সেজন্য সামনে থেকে দেখানো সম্ভব হচ্ছে না।
জি ভাই। জি জি জি
আচ্ছা, তো তারপরে আমরা যে দশ নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম, তা হলিস্টাইন গাড়িটা তো অনেক বড় গাড়ি এটা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি এটা তিন মাস প্রেগনেন্ট, দুধ আছে এখনো দশ লিটার দোবেলায়।
তিন মাসের প্রেগনেন্ট, দুই বেলাতে দশ লিটার দুধ পাচ্ছেন, দ্বিতীয় ব্যানের গাভী।
হ্যাঁ দ্বিতীয় বেন। জি
আচ্ছা, তো এটা দুধ গ্যারান্টি থাকবে কতটুকু? দশ লিটার।
দশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, তো এই গাড়ির দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ চাওয়া ভাই।
এই গাড়ির দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, এর কমে আর এটা হবে না।
হ্যাঁ তিরিশ হাজার ফিস ফিস না হবে না, আছে না।
মানে অন্যগুলাই দশ দামের সুযোগ থাকলে এটাতে সুযোগ নাই।
এখানে আমি আপনাকে ডাইরেক্ট বলে দিচ্ছি, এরপরে কোনো কথা থাকে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, না না, এরপর আর কোনো কথা থাকে না।
জি
তো ভাই এরপর বারো নম্বর যে গাড়ি দেখতে পাচ্ছিলাম, এই গাড়িটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা ছাতার ভিতরে কালো ছাপ আছে, এটা দাঁতে চারটা।
অনেক সুন্দর, মানে দাঁতে চারটা। জি প্রেগনেন্ট, আট মাস সাড়ে আট মাস প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট নাকি আছে? বাচ্চা বাচ্চা আছে? এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট আছে, সেহেতু তো এটা তো দুধ পাচ্ছেন না মনে হয়।
জি না দুধ নাই।
আচ্ছা, তো সাড়ে আট মাস প্রেগনেন্ট যেহেতু, সেহেতু এক দেড় মাস এখনো সময় আছে এটা।
জি জি জি
তো এই গাড়িটা আপনি আশা করছেন দুধ কতটুকু আশা করছেন? এটা
এটা ধরেন প্রথম ব্যান তো আমি দশের থেকে বারো পর্যন্ত আশা করি।
মানে বাচ্চা সহ তাহলে দশ থেকে বারো পর্যন্ত আর কি আশা করছে।
জি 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 জি
আচ্ছা, তো এই গাড়িটির দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া ভাই।
এটার দাম চাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি সুযোগ আছে ভাই।
এর ভিতরে দরদামের সুযোগ আছে এটাতে। আচ্ছা, তো এটা সাইড করেন। তেরো নম্বর যেটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এরা নয় মাস প্রেগনেন্ট ভাই।
এটা নয় মাসের প্রেগনেন্ট। এটা জাতটা কি?
জি হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গরুর বৈশিষ্ট্য দেখেন আপনারা, দেখেন জাত মান সবকিছু আপনার দেখি দেন আপনি। হ্যাঁ
এই গাড়িটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি ভাই।
সুন্দর ভাই, আমি ভালো কালেকশন তো করি না।
গাভি কেনার মাশাআল্লাহ সবগুলাই ভালো, এর ভিতরেই দেখে শুনে নেওয়া লাগবে।
জি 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 দেখে যাচাই বাছাই করে নেবে সব।
আচ্ছা, তো
ভাইরা আমার আমার ভালো আমি বললে তো হবে না, হবে দশজন ভালো বলবে ওটাই ভালো।
আচ্ছা না, তো এটা আরো দশজন ভালো বলতে হবে, ওটাই ভালো। তো এটা কি আছে বাচ্চা দিছে নাকি প্রেগনেন্ট?
জি
এটা নয় মাসের প্রেগনেন্ট।
না নয় মাস প্রেগনেন্ট।
তো এটার দাম যাচ্ছিলেন কত ভাই?
জি এটা এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
এর ভিতরে দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো তারপরে আমরা তেরো নম্বর যে গাড়ি দেখতে পাচ্ছিলাম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি মিক্স আছে ভাই, জার্সি মিক্স আছে।
এটা হলিস্টার ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
দেন
আচ্ছা, তো এটা কয় নাম্বার বিয়ানের গাভি?
এটা দ্বিতীয় বিয়ান, চার কান দাঁত।
দ্বিতীয় বিয়ান, চারটা দাঁত।
জি জি এখন দুধ আছে দশ লিটার।
তো এটা দশ লিটার দুধ আছে, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো।
তো এই গাভির দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ চাওয়া,
এটার দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার, কোনো বাটা দাম, বাটা দাম একশো টাকা দাম তুলবে না
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম বাটা দাম, কোনো দর দাম চলবে না।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন। শেষ সর্বশেষ যে গাভী দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
ভাই দেখেন, এটা ছয় মাস প্রেগনেন্ট, হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির গাভী। এটা
ডবল বাডি, চাদর চারটা, প্রথম বিয়ান দেবে।
দাঁতে চারটা, প্রথম বিয়ানে বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় না।
জি জি জি
এটা তো তাহলে হচ্ছে চার দাঁতে প্রথম বাচ্চা দেবে।
জি জি।
আচ্ছা, তো এটা দুধ হচ্ছে কতটুকু আশা করছে?
এটা দুধ আপনার বারো দশ বারো লিটার আমি প্রথম বিয়ান দেবে।
আচ্ছা আচ্ছা, দশ বারোটা প্রথম বিয়ানে।
জি, দ্বিতীয় বিয়ানে গরু বেশি দুধ বেশি হয় ভাই।
তো এই গাভীর দাম চাচ্ছেন মানে দ্বিতীয় বিয়ানে গেলে পরে তো আঠারো বিশ টাকা দুধ হবে।
জি জি জি।
আচ্ছা, তো এই গাড়ি আপনি দাম চাচ্ছিলেন কত?
এটা এক লাখ বিয়াল্লিশ হাজার
এটা সাড়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এর ভিতরে দর দামের সুযোগ মানে কোনো দর দাম চলবে না।
পঁয়ত্রিশ দাম, কোনো দাম চলবে না, না পঁয়ত্রিশ দাম।
আচ্ছা আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন।
ঠিক আছে, আমার লোক জি ভাই,
তো এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে, এমন নাম্বার আছে জিরো ওয়ান থ্রি ডবল zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলবেন। এটাতে তো সবসময় যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই, অলস টাইম।
তো তো ভাই ঈদের হাটে আপনারা আমাদের অনেক সময় দিলেন, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।